ও রমজান আরো খাসাও দেখবা সোশ্যাল মিডিয়াত খালি ও জিনিস লইয়া সারা চাট অকল মিলাইয়া কোনখান মানতাম। কিন্তু আল্লাহ তাআলা এই সেন্স দিছইন না নি আপনারে। আজকে আমরা সোশ্যাল মিডিয়া থেকে ইসলাম শিখাত লাগি যাই, আজে বাজে মন্তব্য করাত লাগি যাই। ও এখন রমজানুল মুবারকার আরেক টপিক সোশ্যাল মিডিয়াত শুরু হইব, বরং শুরু হয়ে গেছে। দেন কোন চার্ট ফলো করতাম, এক চার্টও 2 মিনিট আগে, এক চার্টও 2 মিনিট বাদে। আমি ওখান বুঝি না, কিছু সংখ্যক মানুষের মাথাত গুফর বরানি। আর কোনো ভাই 2 মিনিট আগে তোমার ইচ্ছা 2 মিনিট আগে করো, ইচ্ছা 2 মিনিট বাদে করো, ইচ্ছা 10 মিনিট বাদে করো। সোশ্যাল মিডিয়াতে এইখানে ওই বাড়াবাড়ি করার কাম কিতা, দরকারটা কিতা ইটা জিনিস সোশ্যাল মিডিয়াত আলোচনা করার। ও রমজান আরো খাসাও দেখবা সোশ্যাল মিডিয়াত খালি ও জিনিস লইয়া সারা চাট অকল মিলাইয়া কোনখান মানতাম। কিতা আল্লাহ তাআলা এই সেন্স দিছইন না নি আপনারে। আমি তো কইমু কোনো চার্টও মানিও না। মোবাইল আছে সোজা টাইম আপনি মারিয়া দেখো না গুগলও, আপনার যে এরিয়া সেই এরিয়াত সালাহ টাইম, আপনি যে জায়গাত বদরপুর থাকলে বদরপুর মারইন, আপনার ও জায়গার পুরা টাইমিং I যাইব। আপনি খালাইন থাকলে খালাইনর মারইন সারা আই যাইব, শিলচর থাকলে শিলচর মারইন, গুয়াহাটি থাকলে গুয়াহাটি মারইন সারা আই যাইব। চার্টের দরকারটা কিতা? আর 2 নম্বর হইল সবে গুগল বা এগুলা ইউজ করতে পারে না, চার্টের প্রয়োজন। বা যেখান চার্ট আপনার কাছে আইছে ওখানে ফলো করিলাও না। 2 মিনিট আগে ইফতার করলে আর 2 মিনিট বাদে ইফতার করলে কিতা কোনো আপনার জিওই যাইব নি, কোনো ভুল হয়ে যাইব নি। একটা কথা জানিয়া রাখুন, কোনো চার্টও যে আপনার সূর্যাস্তর টাইম আছে এর আগে কোনো চার্ট আলাই কেউ টাইম দেই না, এখান জানিয়া রাখবা। হয় কেউ এক্সাক্ট টাইম দিবা, মনে করুন সূর্যাস্ত যদি এখন ধরেন 5:20, যদি 5:20 হয় তে কোনো চার্টও 5:20 থাকবো, কোনো চার্টও 5:21 থাকবো, কোনো চার্টও 5:22 থাকবো, কোনো কানো 5:24 থাকবো, 5:19 কোনো কানো থাকতো নাই। তো ভাই যেখানো ফলো করুন আপনার রোজা তো আর জার না। ঠিকভাবে সেহরির সময় মনে করেন যদি 4টা আপনার সেহরির সময় শেষ হয়, তে কোনোখানো 4টা থাকবো, কোনোখানো 3:59 থাকবো, কোনোখানো 3:58 থাকবো, কোনোখানো 3:55 থাকবো, 4টা এককেও যাইতা নাই। তো ইটা জিনিসও অত মন্তব্য করা, অত মতানৈক্য করার দরকারটা কিতা? কিন্তু কিছু মানুষ ও দেখবা সোশ্যাল মিডিয়াত বিভিন্ন চার্ট হল আপনার আউট হইতে দেয়, বিভিন্ন মানুষে মন্তব্য করবা যে ও চার্টে আর ও চার্টে 2 মিনিটের বেশ কম। তো কি তো হইল 2 মিনিটের বেশ কম? ভাই 5 মিনিটের বেশ কম হোক না, আপনার রোজাতেও যাক না। যার কারণে এই সমস্ত সময় অপচয় করা, আউরি আননেসেসারি আনপ্রোডাক্টিভ জিনিস ইতাত মন্তব্য করা কি আমরা বাঁচিয়া রওয়া দরকার। ভাই তোমার যেগু পছন্দ ওগু তুমি পালন করো ওখান। হ্যাঁ, কোনো চার্টে আপনার রোজা ভাঙ্গিত নাই, আপনার রোজা নষ্ট হইত নাই, কারণ সব তার যে সীমারেখা যেটা, ও সীমারেখা ওটা দেখিয়া কেউ তোরা জিও করছো, আরো এহতিয়াতান আরো 1-2 মিনিট আগুয়াইছে।
তো আপনার যেগু ইচ্ছা আপনি ওগু আমল করুন, ইতাত মন্তব্য করিয়া আপনি সারা চার্ট কিতা এক করি লইবানি। সোশ্যাল মিডিয়ার আপনার পোস্টে গিয়ে ফেসবুকও আপনি লেখি লইলা, আপনার কিতা সারা চার্ট এক হয়ে যাইবনি, সারা জিম্মেদারা নকলে এক টাইম দিলেই পারি। বিভিন্ন ক্রাইটেরিয়া খেও খেও ও পার্মানেন্ট চার্ট যেখানে ওখান ফলো করেন, পার্মানেন্ট চার্ট এখানোর টাইম এটা তোরা ফুন্নাকালীন যে মেথড আসলো সেই হিসাবে তাইন তাইন একটা বার খসলা এহতিয়াতর হিসাবে সব জিনিস 1-2 মিনিট 3 মিনিট ফাজিল হিসাবে রাখা, এক্সাক্ট টাইম এগুলো তোরা ফিসে। মনে করুন চার্টও যদি আপনার মাগরিবর অখ লেখা থাকে 5টা আপনার 20, তো অ্যাকচুয়ালি অখ লাগে 5টা 18, এখানে লেখা 20, তোলা 1-2 মিনিট তোলাই কেন বাড়াইয়া লেখা। তো এগুলো এমন কিচ্ছু ম্যাটার নাই, আজকাল টেকনোলজির যুগ, আপনি মোবাইলেও দেখিয়া করতে পারবা। আর এটা 1-2 মিনিটে কোনো কিছু আর যার না, সেও টাইমের আগে আপনার টাইম হইসই না, যার কারণে এই ধরনের আননেসেসারি অযথা আনপ্রোডাক্টিভ জিনিসও নিজের এনার্জি ক্ষয় করা, নিজের এনার্জি ওয়েস্ট করা, এগুলা থেকে আমরা বাঁচা দরকার।